ওই মেহনতি মানুষদের টাকা আটকে রাখা কার স্বার্থে? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। চাই জবাব। ওই গরিব মানুষের টাকা আটকে রাখা কার স্বার্থে? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও।
স্বামী বিবেকানন্দের সম্পর্কে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে তৃণমূল যুব কংগ্রেসের প্রতিবাদ মিছিল মঙ্গলবার সন্ধ্যায় আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশা চৌপথি এলাকার যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল করা হয়। সম্প্রতি রবিবার দিন ব্রিগেডে গীতাপাঠ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মাঝেই তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে এক জায়গায় স্বামী বিবেকানন্দ নিয়ে মন্তব্য করতে শোনা যায় তাকে। তার এই মন্তব্যের পরে একের পর এক তৃণমূল নেতৃত্বরা আলোচনায় মুখর হন। এই প্রতিবাদেই মঙ্গলবার সন্ধ্যায় কুমারগ্রাম ব্লকের বারোবিশায় তৃণমূল যুব কংগ্রেসকে প্রতিবাদ মিছিল করতে দেখা যায়। কুমারগ্রাম ব্লকের তৃণমূল যুব ব্লক সভাপতি কমল ধর জানান, কলকাতায় গীতাপাঠ অনুষ্ঠানে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আমাদের মনীষী স্বামী বিবেকানন্দের প্রতি যে কুরুচিকর মন্তব্য করেন, তারই প্রতিবাদে সারা রাজ্যব্যাপী এই প্রতিবাদ মিছিল। তিনি জানান, শুধু সুকান্ত মজুমদার নন, বিভিন্ন সময়ে বিজেপির নেতৃত্বরা বাংলার মনীষীদের আক্রমণ করেই চলেছেন। এর আগেও আমরা আন্দোলন করেছি, এমনটাই জানান তারা।
তৃণমূল যুব কংগ্রেস লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে। তৃণমূল যুব কংগ্রেস রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। তৃণমূল যুব কংগ্রেস রাজপথে বিজেপি।
সুকান্ত মজুমদার একটি গীতাপাঠ অনুষ্ঠান ওদের ছিল, সেই অনুষ্ঠানে আমাদের যে মনীষী, আমাদের দেশের অহংকার স্বামী বিবেকানন্দের বিরুদ্ধে কুরুচিকর এক মন্তব্য করেছিলেন এবং বামপন্থীদের সাথে বামপন্থীর সাথে তাদের তুলনা করে স্বামী বিবেকানন্দকে অপমান করেছেন। তারই বিরুদ্ধে কিন্তু আমরা সারা রাজ্যব্যাপী আজকে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চলছে। আমরা কুমারগ্রাম ব্লক ব্যাপী আজকে বারোবিশায় আমরা এই বিক্ষোভ প্রদর্শনী করলাম। আমরা আগামী দিনেও এই বিক্ষোভ প্রদর্শনী করব। রাজ্য নেতৃত্বের নির্দেশে আমরা আগামী দিনে বিজেপির বিরুদ্ধে লড়াই করব। আপনারা দেখেছেন বিগত দিনেও বিভিন্ন মনীষীর বিরুদ্ধে, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরের বিরুদ্ধে, কখনো স্বামী বিবেকানন্দের বিরুদ্ধে এবং বিভিন্ন মনীষীর বিরুদ্ধে রাজ্য বিজেপির নেতৃত্বরা দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার আজকে করলেন কালকে, এবং বিভিন্ন রাজ্য নেতৃত্ব এইভাবেই আমাদের দেশের তথা রাজ্যের যে মনীষীরা, যারা পথপ্রদর্শক, সাধারণ মানুষের পথপ্রদর্শক, আগামী প্রজন্মের পথপ্রদর্শক, যিনি বিবেকানন্দ, যাকে দেখে আমরা আগামী ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সুকান্ত মজুমদার কলকাতায় একটা গীতা পাঠ অনুষ্ঠানে তাদের অনুষ্ঠান ছিল, সে অনুষ্ঠানে বিভিন্নভাবে আমাদের মনীষী, সারা ভারতবর্ষের তথা বাংলার মনীষী যে স্বামী বিবেকানন্দ, তার বিরুদ্ধে একটি কুরুচিবোধকর মন্তব্য করেছেন। সেই কুরুচি মন্তব্যের বিরুদ্ধে আমরা কিন্তু সারা রাজ্যব্যাপী আমরা এই আন্দোলন করছি ব্লকে ব্লকে। এবং আপনারা দেখেছেন শুধু সুকান্ত মজুমদার নয়, বিভিন্ন সময় তারা তাদের নেতৃত্ব রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রের নেতৃত্বরা আমাদের মনীষীদের উপর, বাংলার মনীষীদের উপর এইভাবেই আক্রমণ করে গিয়েছেন। আমরা আগেও আন্দোলন করেছি এরকমভাবে। কুমারগ্রাম ব্লক তৃণমূল যুব সভাপতি।